দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, উপস্থিত আছি কাহারোল হাট। আমরা দেখি রফিকুল ভাই, ভালো আছো?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো।
গরু কিনা হলো?
কিনছি, কয়টা কিনছি আর
কয়টা হচ্ছে? কোথা থেকে আসছে ভাই?
এই কক্সবাজার থেকে।
কক্সবাজার। ভাই তো পুরাতন লোক মনে হয় তোমার।
হ্যাঁ হ্যাঁ পুরাতন লোক।
পুরাতন লোক, এর আগেও করছিলাম।
জি জি পুরাতন।
কক্সবাজার থেকে এসছেন, দাম দর করছেন, দেখছেন, ঘুরছেন ফিরছেন, দাম দর করে কিন্তু গরু সংগ্রহ করছেন। আমরা দেখি কেমন দামে সংগ্রহ করছেন কক্সবাজার থেকে এসে।
ঘুমালা
তাই তো এই গরুটি দেখছেন, দাম দর করছেন, কেমন দাম দেয়।
মাল আছে, একের মাল, মাল
একের। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আবারও আসছেন?
আসছি ভাই, কি করবো,
কেমন বাজার আজকে?
বাজার তো খুব খারাপ, কেনাই যাচ্ছে না,
বাজার খারাপ কেন যাচ্ছে? দামটা বেশি মনে হচ্ছে নাকি?
বেশি দাম, দাম ছাড়তেছে না, আমদানি আছে প্রচুর, বৃষ্টি হচ্ছে, তারপর দামটা ছাড়তেছে না।
বেশি, আমদানি তো প্রচুর, দাম ছাড়তেছে না, দাম কিন্তু ছাড়ছে না, আমদানি বেশি।
আরে মালটা মোর মেলা টাকা কিনা, মোর লস হচ্ছে তো। দাম চাইছিল চলুন পঁচিশ হাজার, লাস্ট পাঁচ হাজার চাইছি।
লাস্ট পাঁচ হাজার চেয়েছেন, পঁচিশ চেয়েছিলেন, লাস্ট পাঁচ হাজার চাচ্ছেন।
বিশের উপরে কয় টাকা দেবেন ভাই? মাল এক আছে লে ছোট না লে, ঠিক আছে। এটা গলার গলার লাগা বিশাল গরু, বিশাল। এই গরু চল্লিশ কিনি ভাই তোমার, জানেন? চল্লিশের মাল,
চল্লিশের মাল।
দশ পনেরো বলছে দিনাই।
হলে দেন
না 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 হবে না, দিবার চাই।
কত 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 বলছে? পনেরো কি পনেরো বলছো?
পনেরো বলছে, বাইশ চাইছি।
আচ্ছা পাঁচশো টাকা দিব, দেন তো দেন।
এই আমি একটা আমি একটা করে দিই,
বলেন বলেন,
না না
ভাই, আর আর
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো,
না আমি বলছি পাঁচশো টাকা। মানুষের গরু কেন
লিভার দাম বলেন একটা।
বলছি বাবা পাঁচশো বাড়াইছি।
পাঁচশো বাড়িয়ে দিয়েছেন, আমিও বললাম পনেরো হাজার পাঁচশো।
তাহলে হবে না।
এই যে দেখুন দর্শক, পনেরো হাজার পাঁচশো, এক লাখ পনেরো হাজার পাঁচশো। এই যে দিয়ে দিলেন, এই দিয়ে দিলেন, দিয়ে দিলেন এক লাখ পনেরো হাজার পাঁচশো,
হ্যাঁ দিয়ে দিছি, দিয়ে দিছি। না বেশি চাইছি।
এক লাখ পনেরো হাজার পাঁচশো।
জানো ভাইয়া।
এই যে হয়ে গেল ভাই
সাড়ে পনেরো।
এক লাখ সাড়ে পনেরো হলো।
হ্যাঁ, মুখারে লাগবে, মুখারে মুখারে, এই মুখারে লাগবে, ওটা মুখারে।
হ্যাঁ, ওইটা মুখারে,
আর দূরখান ধরে কি দূরখান তোর বাড়ি যাবো, দূরখান একটু টাকা দিন, দূরখান।
আরে না না না,
আর কোন যায়
এই যে দেখুন এক লাখ পনেরো হাজার পাঁচশত টাকায় সংগ্রহ করলেন, কক্সবাজার থেকে এসছেন ভাই, লেনদেন সারছে।
হুম, কাটাই
এক লাখ পনেরো হাজার পাঁচশো।
এই গরু বিশাল।
এই যে সম্ভবত এই দুটার দরদাম অনেকক্ষণ ধরে চললো, এখন হয়তো দিয়ে দিবেন। আমার উপযোগী অর্ডার সার
ভাই কি কথা কথা
দুই হাজার।
আর কটা টাকা নাই, যত যা
এই যে দিয়ে দিলেন, হ্যাঁ দিয়ে দিলেন, হ্যাঁ দুটাই দুই লাখ
যা দিয়ে যত যা, লস হোক, দশ হাজার লস হয়েছে, এই তো আজ শেষ। পানি আসিলে যা, পানি আসিলে শালা কোনটা বেচি ওইলা বেচে পালাই।
দুই লাখ দুই হাজার,
হাজার লেগে দিয়া যা। কে থাকিবে তোমার লোক কই উঠে আছে?
দুই লাখ দুই।
টাকা নিয়ে
হ্যালো বলছিলাম, হ্যাঁ কে ভিডিও করতেছি হাটে।
আচ্ছা করো পরে।
দিলেন কত?
হ্যাঁ দিছি।
দুই লাখ দুই, দুই লাখ দুই।
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ দুই,
হ্যাঁ, অবশেষে দুই লক্ষ দুই হাজার টাকায় এক জোড়া আমার উপযোগী সার সংগ্রহ করলেন।
দশ হাজারে দিয়ে দেন।
তারপর লাগলে
কক্সবাজার থেকে এসেছিলেন ভাই।
যা আছে দেন, একটা দিলেন পাঁচ, একটা দিলেন তিন, আট।
দর্শক আমরা দেখলাম কক্সবাজার থেকে এসে কেমন দামে গরু সংগ্রহ করলেন
কত আছে
রফিকুলের মাধ্যমে।
দেন? আরো দেন, কত আছে দেন, তুমি থাকবে আমার।
আমরা রফিকুলের নাম্বার দিয়ে দেবো, আপনারা যারা গরুর প্রয়োজন হবে আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন রফিকুলের কাছ থেকে, আবার বাসার থেকেও সংগ্রহ করতে পারবেন।
ইস, আমাকে দেন। পাঁচ, হ্যাঁ ভাই, পাঁচ আর দুই সাত, যার দেড়শো কিন্তু আর কিছু না।
তো রফিকুল, কেনাকাটার মধ্যেই তো থাকলা, আছো, প্যাকেজের কি অবস্থা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জি ভাই। প্যাকেজের অবস্থা মোটামুটি আছে, প্যাকেজ আলহামদুলিল্লাহ চলতেছে। আজকে কালকে গাবিটা দিছিলাম, পরশু দিনকে, আজকে চলে গেল।
হ্যাঁ আচ্ছা,
সার গরু পঁচিশ তারিখে দিছি, কালকে চলে গেছে।
কালকে চলে গেছে।
এখন প্যাকেজ আরও একটা আছে, এটা বর্তমানে ভাসতেছে আর কি। যার ভাল লাগবে তারা ফোন, এই নাম্বারে ফোন করলে পাবে আর কি।
আচ্ছা, একটু নাম্বারটা zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four. জি ভাই।
ধন্যবাদ।